সাংঘাতিক ব্যাপার স্যার, এরা তো চেহারা পরিবর্তন করে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
চেহারা পরিবর্তন করছে?
জি স্যার, মজুমদারের কাছ থেকে যে ব্যাগটা নেয় ওর ভিতরে দুইটা মুখোশ ছিল, ওই দুইটা মুখোশই পড়ছে।
কেরামত, তুমি ওদের পিছু ছাড়বে না, ওরা কোথায় যায় কি করে এভরিথিং আপডেট আমার লাগবে। আর তুমি লাইনেই থাকো, ফোন কাটবে না।
ঠিক আছে স্যার।
সোলেমান ভাই, হিসেব তো মিলে গেছে, সাসপেক্ট পাওয়া গেছে।
তাই নাকি? কেমনে?
সকাল থেকে বার কাউন্সিল সভাপতি মজুমদারের পিছনে আমার লোক লাগে আছে।
আপনার লোক কি বের করলো?
দুপুর 12টার দিকে মজুমদার এক ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে কফি খেতে যায়। এক ঘন্টা পর সেখান থেকে বেরো ওই ছেলেকে নিয়ে তার বাড়িতে যায়। সেখান থেকে একটা ব্যাগ দেয় এই ছেলেকে।
কিসের ব্যাগ?
পুরো বিষয়টা শোনেন, তারপর বুঝতে পারবেন। তখন ওই ছেলের উপর নজর রাখতে গিয়ে দেখা গেল বোটানিক্যাল গার্ডেনে আরেকজন ছেলে সহ নির্জন একটা স্থানে দুজনই মুখোশ পড়ল।
মুখোশ পড়লো মানে?
মজুমদার যে ব্যাগটা দেয় ওর ভিতরে অন্য চেহারার অবয় আকৃতির দুইটা মুখোশ ছিল। ছেলে দুইজন ওই দুটোই পরে, আর এটা এমন একটা মুখোশ পরলে চেহারা নর্মাল হয়ে যায়, যেমন আপনি আর আমি।
সাংঘাতিক ব্যাপার মহেশ ভাই, এটা তো দেখেছি বড় জালিয়াতি, এদেরকে ধরতে হবে।
আমার সহকারী ওদের পিছু নিচে এখনো আমার সাথে লাইনে আছে।
শোনেন তো কোথায় আছে এখন?
হ্যাঁ কেরামত, কোথায় আছে এখন?
গুলিস্তান দিয়ে গুলশান যাচ্ছে, অঘরে পিছনেই আছি স্যার।
ওরা কি এখন পর্যন্ত দুইজনই আছে না গাড়িতে আরো লোক উঠছে?
না স্যার, ওরা দুইজনই আছে, এখনো গাড়ি দেখে ওঠে নাই।
ওই রাস্তায় কোনো জ্যাম আছে কেরামত?
না স্যার, রাস্তা ক্লিয়ার আছে, কোনো জ্যাম নাই।
সুলেমান ভাই, ওরা গুলিস্তান দিয়ে গুলশানের দিকে যাচ্ছে।
এরা তো মনে হচ্ছে বড় কোনো অঘটন ঘটনার মিশনে আছে, এদেরকে পাকড়াও করতে হবে। মহেশ ভাই, ফোন ট্র্যাকিং আমরা এসে করবো, এদেরকে আগে ধরতে হবে।
হ্যাঁ চলেন, এখনই বেরোতে হবে। কেরামত, তুমি ওদের পিছে লাগে থাকো, আর তোমার গাড়িতে জিপিএস অ্যাক্টিভ আছে, আমরা তোমাকে খুঁজে নেব। যা কিছুই হোক ওদের ধরতেই হবে।
আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো স্যার।
আসসালামু আলাইকুম মির্জা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মুরব্বী, আপনি এখানে এতে দাঁড়া আছেন কে? বসেন।
আচ্ছা বসিচ্ছি।
দেখেন, আপনি যে জন্যই আসেন ওই জমি নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
ওই 2 শতক জমি হলে বাবা আমার খুব উপকার হলো নি।
আপনি বারবার বললাম ওই 5 শতক জমি আপনি ছেড়ে দেন, শহরে একটা অ্যাপার্টমেন্ট করে দিলাম নি, পরিবার নিয়ে সুখে শান্তিতে থেকে পারলেন নি।
আমার বউ যে ওর থেকে আসতে চাচ্ছে না, আর আমিও চাই না যে বাপদাদার ভিটেটা ছেড়ে দেই।
তাহলে আর কি করবেন, বইয়ের আসল ধরে বসে থাকেন, সুখে থাকতে তো আপনি করে ভূতে গিলায়।
দেখেন না মির্জা সাহেব কিছু করা যায় কিনা।
ওখানে একটা ওয়াটার ফ্যাক্টরি দিব, আমি কোনো জায়গা ছাড়তে পারবো না। ভাবছিলাম আপনার 5 শতক পেলে জায়গাটা বড় করবো, কিন্তু সেটা তো হলো না, উল্টা আপনি আরো 2 শতক চাচ্ছেন। আপনার সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি।
ভালো থাকার জন্য বাবা মানুষের হাজার শতক জমির দরকার হয় না। এত প্রাচুর্য সম্পদ, ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি টাকা, কি করবেন? মরে গেলেই তো সব শেষ হয়ে যাবি।
এটাই তো নিয়ম, যা যেটা আছে এখন সেটা নিয়ে সন্তুষ্ট থাকা লাগবে। আপনার কি আর কিছু বলার আছে?
কথাই যেহেতু মানে নিলে না বাপু, আর কি বলার থাকবি।
ঠিক আছে, তাহলে আপনি আসতে পারেন।
শোন, তালুকদার মঞ্জিলে ঢোকা লাগবে, ওটি বহুত গয়না পাওয়া যাবে।
তোর কাছে কি অরিজিনাল নিউজ আছে যে ওটি পাওয়া যাবে?
পাগলা শোন, সোবান তালুকদার ভয়তে ব্যাংকের লকারে গয়না রাখে না, নিজের বাড়িতে একটা লকার আছে, ওর মধ্যেই সব রাখে।
তাহলে তো মামা কমপক্ষে 50 ভরি স্বর্ণ পাওয়া যাবে, আর সাথে নগদ টাকা তো থাকবি। এই দান যদি আমরা ঠিক মতো মারবে পাই তাহলে তো আমাদের লাইফ একবারে সেটেল হয়ে যাবে।
এখন চিন্তা করছি বিনা রক্তপাতে মিশনটা সাকসেস করা লাগবে।
টেনশন করিস না, রক্তপাত হবি না, আর যাই করি ধরা পড়া যাবি না, তাহলে পুলিশকে পুলিশের বাপও খুঁজে পাবি না।
কথা তুই ঠিকই করছু, আমাকে কেউ চিনে পারবি না।
হ সেডে তে গাড়ি আরো জোরে চালাবে, তাড়াতাড়ি ওটি যাওয়া লাগবে।
10 নম্বর রোড ক্রস করে সোজা চলে যাচ্ছে স্যার। আপনারা কত দূর আছেন স্যার?
চিন্তা করো না, তোমার গাড়ির পিছনে আছি।
এদেরকে কি রাস্তার মধ্যেই ধরবো নাকি?
না না, এরা কোথায় যায় কি করে সেটা তো আগে বুঝতে হবে।
স্যার ওরা তো একটা বাড়ির সামনে দাঁড়ালো।
কার বাড়ি ওটা চিনতে পারছো?
তালুকদার মঞ্জিল দেখা যাচ্ছে স্যার।
ঠিক আছে, আমরা আসে গেছি, তুমি ওখানে দাঁড়াও।
Okay sir. Sir ওরা এই বাড়ির মধ্যে ঢুকছে।
নিশ্চয়ই কোনো অঘটন ঘটানোর জন্য ঢুকছে এরা।
মহেশ ভাই, আপনি কি আরো অপেক্ষা করতে চাচ্ছেন? এদেরকে এখনই ধরতে হবে।
পেট্রোল টিমকে এখানে আসতে বলেন, পাখি খাঁচায় ঢুকে গেছে, এখনই ধরার সময়। এদেরকে গ্রেপ্তার করতে পারলে অনেক রহস্যের দরজা খুলে যাবে।
একদম ঠিক করছেন স্যার, এই মুখোশ পরে আমার দুলাভাই ফাঁসাছে এরা।
হ্যাঁ হাসান, কোথায় তোমরা এখন?
আমরা তো 10 নম্বর রোড পার হচ্ছি স্যার।
ওখান থেকে সামনের গলিটা ঘুরলেই আমাদেরকে পাবেন, তাড়াতাড়ি চলে আসেন।
Okay sir. কি ব্যাপার, আপনারা কারা? কোয়া নাই বলা নেই, হুট করে আমার বাড়িতে ঢুকলেন?
ধের মিয়া কত কম কন, আমরা সিটি কর্পোরেশন থেকে যাচ্ছি, আপনার বাড়িতে অবৈধ গ্যাসের লাইন আছে কিনা সেটা চেক করার জন্যে।
না না, আমার বাড়িতে এ ধরনের কোনো লাইন নাই, আপনারা বের হয়ে যান তো।
আপনার বাড়িতে আপনি ব্যতীত আর কোনো সদস্য আছে?
না, আমি একাই আছি, বেটার বাবের নাতিপুতি নিয়ে বাপের বাড়িতে গেছে।
মামা বাসা তাহলে ফাঁকাই আছে, বুড়োকে এখন বান্দি।
এ আপনারা এলে কি করছেন, আমাকে বান্ধিবেন মানে?
এই মিয়া দুদু খান, আপনার বাড়ির ডাকাতি দিবে যাচ্ছি, বুঝে পাচ্ছেন না? এ তুই ওটি ধুম্ব ধরে দাঁড়িয়ে আছু কৃষক, শালাক বান্ধেক।
ও আল্লাহ বাঁচাও রে, কেটা কোটে আসো, আমার বাড়ির ডাকাত পড়ছে।
এই মিয়া চুপ করেন, শান্তি মতো ডাকাতি করবে দেন, খালি হাত পাও বান্ধিচ্ছু কৃষক, মুখও বান্ধেক।
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে বাবা, আমার মুখ বান্ধ না। রে।
কে রে, এই বুড়া তো আর নড়াচড়া করছে না, মরে গেল নাকি আবার?
না বে, অজ্ঞান হয়ে গেছে, এখন চল আমাদের কাজটা সেরে তাড়াতাড়ি থেকে ফোটা লাগবি।